হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি আজকে একটা জায়গায়, সেটা হচ্ছে সোনাপট্টি। এটা হচ্ছে বউবাজার। বউবাজারটা কিন্তু একটা নাম, এটা একটা নিকনেম বলতে পারেন বউবাজার। আসলে এর নাম হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। এবং এখানে পুরো এ প্রান্ত থেকে আরম্ভ করে একদম এপার ওপার পুরো দোকান নেই নেই করে এখানে হয়তো দু হাজার দোকান আছে সোনার দোকান, ওই জন্যই তো একে সোনাপট্টি বলা হয়েছে। আজকে দেখুন, আজকে আমরা যে ঝা চকচকে সোনার জিনিস পরছি, যা করছি যে এটা হচ্ছে সব বউবাজারে। বউবাজার মানে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। আসুন আপনাদেরকে এক ঝলক দেখাই। এই দেখুন পর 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 কিন্তু দেখুন সোনার দোকান কিন্তু এখানে পর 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 পর। এই দেখুন এখানে কিন্তু গায়ে গায়ে লাগানো সব দোকান, দত্ত জুয়েলার, পুরো গায়ে গায়ে লাগানো সমস্ত। কিন্তু আজকে এই ছোট্ট ছেলেটার কাছে চলে এসেছি, এটা ওদের দোকান। আচ্ছা ভাই, তোমাদের এই দোকানটা কত বছরের পুরনো?
আশি বছর, আশি বছর,
আশি বছরের। মানে তুমি হচ্ছে কত জেনারেশন?
Third generation.
তুমি হচ্ছে থার্ড জেনারেশন। মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি পুরো মানে পৈতৃক যে সকল মানে ব্যবসা, এটা মানে ঠাকুর দাদা, তার ঠাকুর দাদা, মানে জেনারেশন ওয়াইজ এখানে সমস্ত ব্যবসা আর কি।
হ্যাঁ, পৈতৃক ব্যবসা আমাদের এটা। হ্যাঁ হ্যাঁ, জেনারেশন ওয়াইজ এইটা আমাদের।
না ঠিক আছে। এটা কিন্তু প্ল্যান ওয়াইজ নতুন করে হয়েছে এটা, এই সোনার মার্কেটটা এটা কিন্তু নতুন করে হয়েছে, কিন্তু পুরনো বউবাজার। আসুন আপনাদের দেখাচ্ছি কিভাবে গায়ে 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 এদের সোনা। দেখুন ওপারেও একটা সোনার দোকান, এই দেখুন ওপারেও একটা সোনার দোকান, তার পাশে এই দেখুন এপার আর ওপার, এই দেখুন এখানে এগুলো সব পুরনো ঐতিহ্যের দোকান সমস্ত, এগুলো সমস্ত পুরনো দোকান।
দেখুন এপার ওপার দুপারেই সব সোনার দোকান ভর্তি। এপারেও যেমনি রয়েছে ওপারেও সেরকম রয়েছে।
এরা হচ্ছে তিন চার পুরুষের পুরনো দোকান। এই যে দেখুন এদের গায়ে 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 সব সোনা, এই জন্যই না সোনার পট্টি। আসুন
তো সব অন্য নিয়ে নিই।
ঠিক আছে, আমাদের আমাদের যে ব্যবসা বণিক, যাকে বলা হয় বণিক, আমাদের এখানে বউবাজারে যারা দত্ত তারা হচ্ছে এখানকার আমাদের স্বর্ণ বণিক।
হ্যাঁ, আদি
আপনার নামটা কি?
এস দত্ত।
এস দত্ত। আর আপনারা আপনাদের এই যে দোকান, সেই দোকানটা কার দোকান? মানে আপনাদের, আপনি কত নম্বর জেনারেশন?
আমার সেকেন্ড।
আপনি সেকেন্ড জেনারেশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার ছেলেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে থার্ড জেনারেশন। মানে এটা জেনারেশন বাই আমাদের বউবাজারে যে পুরনো ঐতিহ্য, সে পুরনো ঐতিহ্যের দোকানের মধ্যে আপনার দোকানটা হচ্ছে পুরনো দোকান।
হ্যাঁ, সব অনেক দোকান আছে।
অনেক দোকান আছে।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকুন দিদি।
হ্যাঁ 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 ঠিক আছে। নাম কি?
আমার নাম মন্টু আছে, মন্টু পাটোয়া।
মন্টু, মন্টু পাটোয়া। তুমি এখানে কি করো?
আমি পুঁতি কাজ করি এখানে।
পুঁতির কাজ করো। এই যে পুঁতির কাজ এখানে, মনে করো যারা এখানে লকেট বানায় বা পুঁতি দিয়ে লকেট ফকেট করে, এই সোনার দোকান থেকে লকেট হয়তো কেনে, তুমি সেখানে এই সোনার দোকান থেকে মানে তারা গেঁথে দাও, তুমি গেঁথে দাও।
আমি এখানে কাজ, হ্যাঁ আমি গেছি।
যারা মুক্ত দিয়ে অনেকে পরে না গয়নাগাটি, তখন তুমি সেটা পরো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যালো দাদা, আমি একটা সোনার দোকানে চলে এসেছি বউবাজারে।
করছে। হ্যাঁ
এটা বউবাজারটা তো চলতি নাম, কিন্তু আসল নাম হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দাদা এই আপনার দোকানের নামটা একটু বলুন।
সুধন্যচন্দ্র দত্ত।
সুধন্যচন্দ্র। আপনাদের এই যে দত্ত, আপনারা আপনারা আপনাদের পেশা বা আপনাদের কাস্ট এগুলো একটু বলুন আপনারা।
আমাদের আমরা সুবর্ণমণি, আমাদের স্বর্ণ ব্যবসায়ী।
হ্যাঁ, এই যে ওপরে খুটখুট খুটখুট আওয়াজ হচ্ছে, মানে কারিগর কাজ করছে, কারিগররা কাজ করছে, এই যে খুটখুট খুটখুট আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারিগররা কাজ করছে।
আর আপনার হচ্ছে মানে আপনাদের এই দোকানটা কত পুরুষের?
চার পুরুষ।
চার পুরুষ। আপনি হচ্ছেন চার নম্বর পুরুষ। আচ্ছা, এটাও তো ঐতিহ্যবাহী দোকান আপনাদের একদম।
হ্যাঁ
আর এই যে ওপরে খুটখুট খুটখুট একটা আওয়াজ নিশ্চয়ই পাচ্ছে দর্শক, সেটা হচ্ছে কারিগর।
হ্যাঁ
আচ্ছা, এই যে কারিগররা আপনাদের কাজ করছে, কি করে আপনারা সোনা দেন, কিভাবে করে, কি সিস্টেমটা কিভাবে করেন?
হ্যাঁ, সোনা দেওয়া হয়, সোনা দেওয়া হয়, ওরা কাজ করে আমাদের দেয়, তার জন্য ওরা মজুরি পায়।
আচ্ছা আচ্ছা, পায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই যে সুবর্ণ বণিক, বণিক মানে হচ্ছে ব্যবসায়ী, সুবর্ণ মানে হচ্ছে সোনা, সোনার ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ।
তো এরা কোন কোন টাইটেলে হয় আমাদের এখানে?
দত্ত, দে, ধর, মল্লিক, সিংহ।
সিংহ। এরা হচ্ছে আমাদের এখানকার মানে পশ্চিমবঙ্গের সুবর্ণ বণিক এরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা স্বর্ণ ব্যবসায়ীর সাথে আলাপ করাবো, তার সোনার ঝলক আপনাদের দেখাবো। আপনাদের বলেছি না যে আমি সোনা পট্টিতে এসেছি। সোনাপট্টিতে তো দেখুন পিসিচন্দ্র রয়েছে, সেনকো রয়েছে, সব রয়েছে এরা। কিন্তু এই যে দোকানগুলো না, তারা তো রয়েছেই, তারা বড় শিল্পপতি, কিন্তু এই যে দোকানগুলো, এই যে দোকানের এই যে ঐতিহ্য, এরা পূর্বপুরুষ ধরে এই সকল দোকানগুলোর ঐতিহ্য বহন করে রয়েছে। আসুন আপনাদেরকে দেখাই এক ঝলক কিভাবে এই সোনার দোকান কত পুরুষ কিভাবে তৈরি করছে, কিভাবে এরা হলমার্ক, সমস্ত ডিটেলে আজকে আপনাদের কাছে আসছি। আসুন। এই যে এইটা হচ্ছে একটা সোনার দোকান।
বা ইউপিআই করে দিতে পারে।
এই সোনার দোকানের নামটা কি?
দত্ত ব্রাদার্স।
কিন্তু এখন চার্জেবল করে দেবে।
দত্ত ব্রাদার্স।
টাকার উপরে ট্রানজাকশন করলে চার্জেবল।
হ্যাঁ, একটা সার্টিফিকেট আপনার
দত্ত ব্রাদার্স।
দত্ত ব্রাদার্স।
ইয়েতে আরটিজিএস করলে ব্যাংক থেকে আরটিজিএস চার্জ কাটে।
এই সোনার দোকানের নাম হচ্ছে দত্ত ব্রাদার্স। এটা হচ্ছে বউবাজারে অবস্থিত এবং এখানে
স্যালারি অ্যাকাউন্ট যদি থাকে আরটিজিএস।
ঠিক আছে, সে আপনার যেটা সুবিধা আমাকে ফোন করবেন।
আমার সোনার বিয়ের গয়নাও কিছু গয়না এখান থেকে বানানো হয়েছে, সেজন্য হয়তো যা যারা বানিয়েছিলেন তারা আজকে নেই আমাদের সাথে।
আমার যেটা বললাম, আপনি যদি পঞ্চাশ দিন তাহলে আজকে যেটা পঞ্চাশ যতটা সোনা হয়ে গেল, আবার কালকে যদি দেন সেটা হয়ে যাবে সেই ডেটে, এরকমভাবেও নিতে পারবেন।
হঠাৎ করে আমার মনে পড়লো, কিন্তু পরের জেনারেশন রয়েছে। আসুন তার সাথে আলাপ করি। মানে আমার বিয়ের গয়নাও এখান থেকে করা হয়েছিল। হ্যাঁ, তো যেই হোক তারা তো নেই, তাদের সাথে আর আমার দেখা হলো না।
এই যে আমার দাদু,
হ্যাঁ, দাদু এবং হ্যাঁ বাবা।
আমরা হচ্ছে ফোর্থ জেনারেশন আমরাও, আর ওটা হচ্ছে আমার বাবা।
আমি বললাম না, আমি দেখে এবার তুমি হচ্ছে তাদের ফোর্থ জেনারেশন। এবারে তোমাদের এবারে বলো তোমাদের এখানে যে শিল্পটা,
আমাদের হচ্ছে আমাদের আমাদের শিল্প তো আছে, আমাদের এক মানে অনেকটাই পুরোনো দোকান, আর হোলসেল রেটে আমরা মজুরিটা এখনও মেনটেন করে রেখেছি। সোনা তো এখন জানেনই ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড, বাইশ ক্যারেট হলমার্ক সব জায়গায় এক, সেটা পিসি চন্দ্র হোক সেনকো হোক, সোনা কারোর নিজের না, সোনা প্রাকৃতিক এবং সোনা পিউরিটি গভর্নমেন্ট সেট করে দিয়েছে, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড।
সবই সবই দেবে। হুম,
ওরা রিটেল চার্জ, রিটেল মজুরি না নিতেই হবে ওদের বেশি। আমরা এখনও স্টিল হোলসেল মজুরিটা আমরা মেনটেন করেছি হোলসেল রেট, কারণ আমাদের খরচা কম, আমাদের লোক কম, প্রয়োজন আরও কম, সেই জন্য আসবেন, এলে আরও ভালো লাগবে।
ওরা বড় হাউস, ওদের ওদের বড় হাউস, বিগ হাউস, অটোমেটিক তাদের এই যে মেনটেন করতে গেলে তাদের প্রচুর খরচা সমস্ত কিছু লাগছে না।
হুম, ওভারহেড চার্জেস, হ্যাঁ, সেই জন্য তো বেশি নিতেই হবে। আমরা ওদের জায়গা হলে বেশি নিতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা অল্পতেই সন্তুষ্ট।
আর আচ্ছা, এখন তাহলে বর্তমানে সোনার রেট এখন কত যাচ্ছে?
মোটামুটি ন হাজার চারশো আজকের দিন
ন হাজার চারশো, মানে চুরানব্বই দশ গ্রামের দাম।
মানে চুরানব্বই হাজার টাকা। তারপরে তো মজুরি তো আছেই।
তবে তো মজুরি আছে তোমাদের।
মজুরি আছে, জিএসটি আছে, সমস্ত কিছু।
হ্যাঁ, আর আপনারা হয়তো জানবেন যে এখানে যে আমাদের পরে যে সোনার মল হয়েছে, শপিং, সোনারও শপিং মল হয়ে গেছে এখানে বউবাজারে।
তাই না?
কিন্তু এই সকল যে দোকানগুলো না, এই দোকানগুলো কিন্তু পুরনো ঐতিহ্য বহন করে রয়েছে তাদের, একদম বললাম না চার পুরুষের এরা। আর এখানে যে ডিজাইন সেগুলো তো অনবদ্য রয়েছে পুরো,
আমাদের সব হ্যান্ডক্রাফটেড ইনহাউস ডিজাইন, নিজস্ব কারিগর, নিজস্ব ডিজাইন, এরকম ডিজাইন আপনি আশা করি খুব কম জায়গায় পাবেন।
মানে এগুলো কোনো সমস্ত
কোনো কেনা ডিজাইন না, সব আমাদের এক্সট্রিমলি হ্যান্ডক্রাফটেড, সব একদম ডেলিকেটলি করা। হ্যাঁ, ব্যাস এইটুকু।
কারিগরও আপনাদের নিজস্ব কারিগর।
আমাদের নিজস্ব কারখানা আছে, কারিগর আছে, অর্ডার দিলেও আমরা বানিয়ে দেবো, যেমন বলবেন তেমনই, as it is, picture to picture.
হ্যাঁ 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 হ্যাঁ। আর ডিসকাউন্টও করে দেবেন, মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট তো সোনার ওপরে নয়, মজুরির ওপরে, কারণ সোনা তো আপনাকে কিনতে হচ্ছে না, সুতরাং মজুরির ওপরে তো করতেই হবে না।
Discount তো আমাদের হোল ডিসকাউন্ট তো আছেই মজুরির ওপর। সোনা এখন হলমার্কের সোনা সব জায়গায় মোটামুটি একই রেট, আপনারাও যে রেটে কিনছেন আমাদেরও কিনতে হচ্ছে।
একই।
মজুরিতে আমরা এটা অ্যাসুরেন্স দিতে পারি যে একদম মিনিমাম বউবাজার এই লাইনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আসবেন, আসলে হবে।
আর হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে দেখুন এখানে খুব সুন্দর সুন্দরভাবে এখানে বানানো আছে, খুব সুন্দর, মানে এক সে বাড়কার এক যাকে বলা যায় আর কি, মানে চোখ ঘোরানো যাবেন না।
এদিকটা দেখাবেন না, এদিকটা না, সিন্দুর।
হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এই যে এক্স বার্গারে সবই রয়েছে এবং এদের বাচ্চাদের থেকে আরম্ভ করে বড়দের থেকে আরম্ভ করে সব কিছুই রয়েছে। আপনারা আসবেন, ভিজিট করবেন, ভালো লাগবেন, ঠকবেন না, এইটুকু আশা করি ঠকবেন। তাহলে বন্ধুরা আজকে আপনাদেরকে সোনারপট্টিকে ঘুরে দেখালাম। আসুন তাহলে আমার চ্যানেলের মাধ্যমে এই সোনার পট্টিটাকে দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু আমাকে। নমস্কার, ভালো লাগবে।